আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা আমি একটা স্টক এবং ভলিউম, এই দুটো বিষয়, একটা স্টকের ভলিউম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বিচ হ্যাচারি। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে বলে রাখি, আসলে একটা স্টকের ভলিউম দেখলেই শেয়ার এন্ট্রি নেওয়া উচিত না, এটা বিচ হ্যাচারি থেকে ইদানিং সময়ে বোঝা উচিত, এটা সবসময়ের জন্য প্রযোজ্য। আপনারা এখানে প্রাইস এবং ভলিউম দুইটাই দেখতেছেন, এ হচ্ছে প্রাইস, এ হচ্ছে প্রাইস এবং ভলিউম হচ্ছে এটা। তো গত দুই মাস ধরে গত দুই মাস ধরে কিন্তু বিচ হ্যাচারি আপনার লেনদেনের শীর্ষে ছিল, কিন্তু শেয়ারটার প্রাইস বাড়ে নাই। ভলিউমও করছে সর্বোচ্চ, প্রায় সর্বোচ্চ, তারপর লেনদেনের শীর্ষে ছিল গত দুই মাস ধরে একটা না। গতকালকে মানে পয়লা জুন সে বারো নম্বরে চলে গেছে লেনদেনে। কিন্তু এখানে আমি মনে করি যে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইয়েরা এখানে শেয়ারটাতে এন্ট্রি নিয়েছেন। ভলিউমের উপর যারা আসলে এন্ট্রি, অনেক কিছু চিন্তা করে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা এন্ট্রি নেয়, এর মধ্যে ভলিউম অন্যতম। ভলিউম দেখে, ট্রেড দেখে, ট্রেন্ড দেখে, হ্যাঁ, তারপরে যে স্টকের কোনো নিউজ আছে কিনা সেটা দেখে, গ্রাফস দেখে, ওয়ান মিনিট চার্ট দেখে, ওয়ান ইয়ার্স চার্ট দেখে, তারপরে যায় কোনো পজিটিভ ইপিএস পজিটিভ আছে কিনা, কোম্পানির পরিচালকরা কোনো শেয়ার নেবে কিনা অথবা বিক্রি করবে কিনা, এই সমস্ত দিক বিবেচনা করে আসলে ট্রেডিং শেয়ারে সাধারণত এন্ট্রি নেওয়া হয়। ট্রেডিং শেয়ারের এন্ট্রিগুলোতে আসলে খুব দ্রুত হয়, খুব দ্রুত এন্ট্রি এক্সিট দুটোই খুব দ্রুত হয়ে যায়। তো এখানে দুই মাস ধরে একটা স্টক লেনদেনের শীর্ষে থাকার পর হঠাৎ করে বারো নম্বরে চলে গেছে। এটা নিয়ে কিন্তু একটা নিউজ হয়েছে, সে কারণে আমি হঠাৎ করে মনে পড়লো যে ভলিউমের উপর আসলে শেয়ার যে কেনা উচিত না। এখন সেটার ওয়ান মিনিট চার্ট দেখা গেছে, সর্বশেষ ওয়ার্কিং ডেজ গতকালকে ইন্ডেক্স পজিটিভ আপনার তিরিশ পয়েন্টের মতো, ইন্ডেক্স প্লাস তিরিশ পয়েন্টের মতো, লেনদেন হয়েছে মাত্র দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার। এখন এই স্টকটা বেয়ার হলো চার লাখ ষোলো হাজার আর বুল হলো এক লাখ নিরানব্বই হাজার, নিউট্রাল আছে ছয় লাখ চার হাজার। তো আমার কথা হচ্ছে যে ইন্ডেক্স প্লাস সব কিছু প্লাস, তাহলে মানে বেয়ারটা বেশি কেন, মানে সেল সেলাররা অ্যাক্টিভ কেন এখানে? সেলাররা তো আসলে এই জায়গায় এসে অ্যাক্টিভ হয় না, এখানে বড়রা তাদের মতো করে ট্রেড তৈরি করতেছে, ট্রেড ট্রেড প্ল্যান সাজাচ্ছে, সে কারণে মূলত সেলারদেরকে বেশি দেখানো হচ্ছে। ওয়ান ইয়ার চার্ট যদি আমি বলি, আমি আগেও বলছিলাম এই বিষয়ে, আমরা যদি এই জায়গা থেকে রেখাটা টানি এবং এখান থেকে যদি টানি, শেয়ারটা কিন্তু ট্রেন্ডটা আপনারা দেখবেন, ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে, মানে সে যত কিছুই করতেছে তার যে ট্রেনটা নিচের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে রেখাটা দেখেন, এই সে কিন্তু এর নিচে নামানোর কথা না, এর নিচে চলে আসে। লাল যে ক্যান্ডেলটা করলো ওইখানে, এর নিচে বিচ হ্যাচারি চলে আসার কথা না কিন্তু, কিন্তু সে চলে আসছে, কিন্তু সে চলে আসছে। তার মানে সে আগের যে প্রিভিয়াস যে সাপোর্ট ছিল, প্রিভিয়াস যে সাপোর্ট ছিল, এই সাপোর্টটা কিন্তু সে ভেঙে ফেলছে। এই সাপোর্টটা এই সাপোর্টটা সে ভেঙে নিচে চলে আসছে। এবং দিনকে দিন তার ভলিউমের গ্রাফ যদি আপনাদেরকে দেখাই, এখানে সে একটা সেল ভলিউম করছে বিশাল আকারে, যে দেখাই যাচ্ছে। এখানে সে অনেকগুলো সেল ভলিউম করছে। যেহেতু এখানে পরপর মানে যে পরিমাণে এখানে সেল ভলিউম করা হয়েছে ঠিক সেই পরিমাণে পরিমাণে ওই সময় স্টকটার প্রাইস কিন্তু কারেকশন হয় নাই, মানে এখানে যে পরিমাণ আপনার সেল ভলিউম দেখাচ্ছে, আবার এখানে গিয়ে সেল ভলিউম করছে, এখানেও ভলিউম করছে, সব কিছু মিলিয়ে শেয়ারটা ট্রেন্ড লাইনটা নিচের দিকে ওয়ান ইয়ার্সে, যেটা দেখা খুবই ইম্পর্টেন্ট। শুধু ভলিউম, ভলিউমটা হচ্ছে কি, ভলিউম নিয়ে আমি আসতেছি, ভলিউম দেখলে যে শেয়ার কেনা উচিত না, ভলিউমটা কীভাবে তৈরি করে। তো এখন শেয়ারটা যেহেতু ব্রেক করে, মানে তার ঠিক এই ফ্লোটা যেভাবে নিচের দিকে আছে, তার ভলিউমের ফ্লোটাও ঠিক এভাবে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভলিউমটা কমে যাচ্ছে। ভলিউম কমে যাওয়াটা আমি মনে করি পজিটিভ দিক, এটা নেগেটিভভাবে আমি নিচ্ছি না। ভলিউম মানে ভলিউম যদি এভাবে এরকম ক্যান্ডেল করে করে এখানেও পড়তো সেটা খারাপ ছিল, সেটা না করে ভলিউম কমে গেছে এবং তার গতি, ভলিউম কমে যাওয়ার অর্থ হচ্ছে শেয়ারটা যে পড়ার গতি সেটা থেমে যাওয়া ইন্ডিকেট করে। একটা স্টকের পড়ার যে গতিটা থাকে সেটা থেমে যাওয়া থেমে যাওয়াটাকে বোঝায়। এখন আসে ভলিউমে। ভলিউম দেখে কি শেয়ার কেনা যায় না? ভলিউম দেখেই শেয়ার কেনা যায় না। আমি আমার শিরোনামে এটাই রাখবো যে বিচ হ্যাচারি এবং ভলিউম দেখে শেয়ার কেনা যায় না। কেন কেনা যায় না? ভলিউমটা কি বড়রা তৈরি করে? আপনার আমার ভলিউম হচ্ছে আপনাকে এখানে একটা মানে দ্বিধাদ্বন্দ্বে ফালাই দেওয়া, যে এত বেশি ভলিউম করতেছে তাহলে হয়তো স্টকটা এখান থেকে পজিটিভ মুভমেন্টে যাবে, অনেক পড়ছে আর কত পড়বে। আসলে বিচ হ্যাচারির ব্যাপারটা ভিন্ন রকম। বিচ হ্যাচারি না, এরকম আরও স্টক আছে। ভলিউম দুইভাবে তৈরি হয়। আপ ট্রেন্ডে যখন যায় একটা স্টক তখন অনেক বেশি ভলিউম করে সে উপরে যায়, আবার ডাউন ট্রেন্ডে যখন আসে তখন সে অনেক বেশি ভলিউম করে। যেমন আপনারা এই মুহূর্তে আপনারা বারাকা পাওয়ার দেখতে পারেন, বারাকা পাওয়ার সে কিন্তু ভলিউম করে করে পড়তেছে। এই ভলিউমটা হচ্ছে নেগেটিভ ভলিউম, এই ভলিউমটা নেগেটিভ ভলিউম, সে নেগেটিভ ভলিউম করে করে এখন পড়তেছে। আসলে ভলিউম দেখেই সবসময় স্টকে এন্ট্রি নেওয়া যায় না। অনেক সময় ভলিউম বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ভলিউম মানে ডাউন ট্রেন্ডে নিয়ে এসে শেয়ারকে ভলিউম করে আপনাকে আপনার হাতে শেয়ারগুলোকে ধরিয়ে দেওয়া। এদের তো কোনো ডিভিডেন্ড পলিসি ভালো না, ডিভিডেন্ড পলিসি অত ভালো না। তো এখানে তারা যদি বারো পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েও থাকে বিচ হ্যাচারি, সে কিন্তু ওই লেভেলে চলে আসতে আসার কোনো ইয়ে না। হয়তো এখানে অনেক স্মার্ট মানি আছে, কিছু স্টক আছে এরকম, তবে একটা মানে ভালো একটা মানে কালকে একটা আমি একটা লেখা দেখলাম একজনের, ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোকে ধরছে, ব্যাঙ্কগুলা ফিন্যান্সগুলোকেও ধরছে ধরতেছে। উনি বললো যে জুন ক্লোজিংয়ের সামনে ধরতেছে, কথাটা আমার পছন্দ হয়েছে। মানে আগামী দিনগুলোতে জুন ক্লোজিংকেও ধরবো, মানে যেসব ওই যে এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিয়ে বি ক্যাটাগরিতে থাকে না, এদেরকে দেখবেন সাইজ করে ফেলবে। এর মধ্যে জুন ক্লোজিং যেসব স্টকে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা আছে শেয়ারগুলো স্মার্ট মানি দিয়ে, এগুলোকে কিন্তু আস্তে আস্তে ধরে ধরে নিচে চলে আসবে, এটুকু মনে হচ্ছে। মানে প্রিভিয়াস ডেগুলোতে ভলিউমের কী বলে মার্কেটের অবস্থা দেখে যা মনে হচ্ছে যে এই স্টকগুলোকে নিচে নিয়ে আসবে। যেমন এর মধ্যে বিচ হ্যাচারি থাকতে পারে, খান ব্রাদার্স, ওরিয়ন ইনফিউশন, এরকম। মানে আপনারা দেখেন না সিপাল কোত্থেকে কই আসছে, পরসুন কোত্থেকে কই আসছে, ওরা আসতে পারছে। ওরা যদি ওইখান থেকে অত উপর থেকে এখানে আসতে পারে, তারা মানে সিপাল এবং পরসুন শুজ, তাহলে ওনারা কি মানে ওনারা কি জমি দেন নাকি? ওনাদেরকে এখানে নিয়ে আসবে না কি মনে হয়? স্মার্ট মানি ওগুলোতে ছিল না, ছিল তো, পড়ে নাই, পড়ছে না, এখন কোথায়? মাটিতে শুয়ে আছে না এখন? ওনারাও মাটিতে শুয়ে যাবে। আমার কথা হচ্ছে এই ধরনের স্টকে অ্যাভয়েড করে চলা উচিত, এই ধরনের স্টক অ্যাভয়েড করে চলা উচিত। আপনার যেখানে five percent cash stock dividend দিয়ে ফাইভ পার্সেন্ট শেয়ারের দাম হচ্ছে পাঁচ টাকা ষাট টাকা, দশ দশ পার্সেন্ট ক্যাশ স্টক দিয়ে এবং ক্যাশ এবং স্টক দিয়ে তার শেয়ারের প্রাইস আট টাকা দশ টাকা। তো ওগুলোতে না গিয়ে এগুলোতে থাকার কি দ্রুত প্রফিট, দ্রুত প্রফিট করলে সবাই তো সব ব্যবসা রেখে এখানে আসতো, পুঁজিবাজারের ব্যবসা করতো। যাই হোক, বিচ হ্যাচারির ব্যাপারে আমি আপনাদেরকে আবারও সাবধান করি যে বিচ হ্যাচারিতে আপনারা এই মুহূর্তে আসলে অবজারভেশনে রাখাটাই ভালো। এখানে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, কোনো স্কোপ নাই। মার্কেটের পরিস্থিতি খারাপ, কি হয় না হয় আপনারা দেখতেই পাচ্ছেন। ইন্ডেক্স বাড়তেছে, ভলিউম হচ্ছে না, ভলিউম বাড়তেছে, ইন্ডেক্স পড়তেছে, আবার ইন্ডেক্স বাড়তেছে, ভলিউমও বাড়তেছে, শেয়ারের প্রাইস বাড়তেছে না। মানে যত রকমের নাটক এবং কল্পকাহিনী আছে মার্কেটে সেটা চলতেছে। সুতরাং মার্কেট অস্থির, ইন্ডেক্স যতই বাড়ুক মার্কেট অস্থির। তো আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। বিচ হ্যাচারি এবং ভলিউম দেখে আপনারা কোনো স্টকে এন্ট্রি নেবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।